কমলাসাগরে একশো বিয়াল্লিশ পরিবারের পাঁচশো ছাপ্পান্ন ভোটার বিরোধী দল ছেড়ে বিজেপিতে সামিল হল। নবাগতদের দলে স্বাগত জানিয়েছেন বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য স্থানীয় নেতৃত্ব। আসন্ন নির্বাচনে দুই কেন্দ্রেই বিজেপির জয় শুধু সময়ের অপেক্ষা বলে জানিয়েছেন নেতৃত্বরা।
দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে কেন্দ্রীয় এবং রাজ্য স্তরে জোর কদমে চলছে বিজেপি প্রস্তুতি। এই লোকসভা নির্বাচনে বিজেপির লক্ষ্য তৃতীয়বার লাগাতার সরকার গঠন করা, তাও চারশোর অধিক আসন নিয়ে। আর এই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে তৃণমূল স্তরে চলছে ব্যাপক সাংগঠনিক প্রস্তুতি ও কর্মসূচি। এরই অঙ্গ হিসেবে ফুলতলী বাজার সংলগ্ন মাঠে কমলাসাগর বিজেপি মণ্ডলের উদ্যোগে এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধায়িকা অন্তরা সরকার দেব, জেলা সভাপতি গৌরাঙ্গ ভৌমিক সহ অন্যান্যরা। এদিনের যোগদান সভায় সিপিএম এবং কংগ্রেস দল ছেড়ে একশো বিয়াল্লিশ পরিবারের পাঁচশো ছাপ্পান্ন জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। নবাগতদের দলীয় পতাকা দিয়ে বরণ করেন প্রদেশ বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা।
তাই মানুষ দিকে দিকে একটাই শুধু কথা বলছেন যে ত্রিপুরা রাজ্যে আর অন্য কোনো রাজনৈতিক দল আমরা চাই না। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে, মোদিজির নেতৃত্বে দেশ যেভাবে উন্নতি করছে, আমরা চাই এই ত্রিপুরার মাটিতে শুধু পদ্ম ফুল চাষ হবে, অন্য কোন দলের রাজনৈতিক দলের প্রতিকার থাকবে না এই ত্রিপুরার মাটিতে। তাই দিকে দিকে ভারতীয় জনতা পার্টিতে কংগ্রেস এবং সিপিএম ছেড়ে আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন।
Bureau report, search India T N N.